আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন রাত বাজে প্রায় পৌনে দশটা। সারাদিন ভিডিও টিডিও কিচ্ছু করা হয় নাই। সকাল থেকে মানে দশটা না সাড়ে দশটায় মনে হয় ঘুম থেকে উঠছি। কালকে সারা রাত এক ফোঁটা ঘুম হয় নাই। আর সকাল থেকে প্রচণ্ড মাথা ব্যথা, জ্বর জ্বর, প্লাস কেমন যেন ঘাড়ের পিছনে ব্যথা করতেছিল, কিচ্ছু ভাল লাগতেছিল না। মানে কিসের ভিডিও আর কিসের মোবাইল ধরায়, যেদিকে ঘুরলে জাস্ট অন্ধকার আসে। তো যাই হোক, কিচ্ছু করা হয় নাই। তো এই মুহূর্তে আবার মিশন বলতেছে যে আম্মু ভিডিও দিবা না। এই তো আসলে যারা ইউটিউব করে তারা জানে যে ইউটিউবে ধারাবাহিকতা মেনটেন করাও একটা রুলসের মধ্যেই পড়ে, বা সেটারও একটা কি বলবো সুফল, ভালো কাজের সুফল তো সবসময় পাওয়া যায়। সেক্ষেত্রে টাইমিং মেনটেন করা বা ধারাবাহিকতা ঠিক রাখা এটাও তো একটা রুলসের মধ্যেই পড়ে। তো এইটা তো মিশন বলতেছে আম্মু কিচ্ছু করো নাই কেন যেন, ও তো আমার ভিডিওগুলোর সাথে প্রতিদিন একদম ওতপ্রোতভাবে জড়িত, একদম কি বলবো মানে একদম রিলেটেড বলা যায় যে কথাটা সেইটা। মানে আমার চেয়ে মনে হয় সন্ধ্যার পরে ওর তাগাদাটাই বেশি হয়ে যায়। তো বলতেছে আম্মু ভিডিও করবা না, তো বললাম যে আব্বু আজকে তো আমি কোনো কিছু করি নাই। তো একটু বকা, মানে আম্মুকে যেভাবে বকা দেওয়া যে আম্মু তুমি যে কি করো না, এই কেন যে এরকম করো মাঝে মধ্যে বুঝি না, এরকম বলতেছিল। তো যাই হোক, এই যে মাহিনের ম্যাম চলে গেছে, আমার মাহিনের রুমের অবস্থা এরকম, পুরা রুমটাই একদম এলোমেলো, মানে ওখানে বাতাস লাগে না তো ম্যাম আবার এখানে চেয়ার নিয়ে এসে পড়ায়, আর মাহিনের তো সবগুলো বই লাগবেই। আর আজকে ঘর বাড়ি গোছানো কিচ্ছু করি নাই, জাস্ট এসা আসছিল একটু, আমি বলতেছিলাম যে এসা আমার খারাপ লাগতেছে, পরে দেখি যে ওই বললো যে আপু তুই শুয়ে থাক আমি একটু ঘর বাড়ি গোছাই দিই। তো যাই হোক এসাই গোছাই দিছে। তারপর খালারা যার যার মতো এসে, শিরিন খালা মনে হয় ইলিশ মাছ লাউ দিয়ে রান্না করে দিয়ে গেছিলো, আর মিশন ভাইনের জন্য গরুর গোশ ছিল, এই কারণে আর কোনো অসুবিধা হয় না। আমি ইলিশ মাছ দিয়ে আমি আর এসা দুপুরবেলা ভাত খাইছি, আর মিশন মাহিন মেবি মেবি এসা গরুর গোশ দিয়ে দিয়ে দিছিল। বাচ্চারাও খুব মানে ইয়া করে নাই আজকে, ওরা তো এমনি বিরক্ত করে না, তারপরে মানে ভাবছে যে আম্মু শুয়ে আছে। আমি তো মানে অসুস্থ হলে শুয়ে থাকতে পারি না, মানুষ জ্বর হলে দেখা যায় সাত দিন শুয়ে থাকে ওঠেই না, কিন্তু আমার জন্য বিছানায় শুয়ে থাকাটা মনে হয় জেলখানার মতো হয়ে যায় এরকম। তো যাই হোক এভাবেই সকালটা কাটাইছি। তার মধ্যে আবার দুপুরবেলা এসে আসছিল, ডাচ বাংলা ব্যাংকে একটু কাজ ছিল। এখন তো সব কিছুতেই আবার আরেকজনের অ্যাকাউন্ট থাকলে সুবিধা হয় বা এরকম কাউকে লাগে, তা আমি ছাড়া তো আর ওদের কেউ নাই এখানে এরকম। তো আসছিল, ওই শরীর খারাপ নিয়েই আবার মানে ব্যাংকে গেছিলাম, সেখানে প্রায় আধা ঘন্টার মতো লাগছে। আমারও কাজ ছিল, সেগুলো সেরে বাসায় আসছি। বাসায় এসে এমন খারাপ লাগতেছিল, গোসল করতে করতে মনে হয় চারটা বাজায় ফেলছিলাম। তো যাই হোক এই হলো আজকের অবস্থা। মানে দেশের পরিস্থিতি মনে হয় একটু ভালো হয়ে যখন উঠতে নেয় তখন আবার নিজের শারীরিক পরিস্থিতি মানে খারাপ হয়ে যায়। এই তো নিয়ম, মানুষ বলে না নদীর একুল ভাঙ্গে আর ওকুল গড়ে, তা আমার অবস্থা হয়েছে তাই। আর দুই ছেলে আজকে স্কুলে গেছিলো, মাহিন মিশনকেও আজকে সাজেশন দিয়ে দিছে, আগামী মাসে পরীক্ষা শুরু হয়ে যাবে।
ওর স্যার নাকি বলছে যে আবার ওদের সিলেবাস একটু হলেও কিছুটা পরিবর্তন আসলেও আসতে পারে এরকম। তো যাই হোক, এই হলো আজকের সমাচার। আর এই যে আমার রুম টুম, আমি আবার সন্ধ্যার পরে ভাবছিলাম যে একটু অ্যাজ ইউজুয়াল চেক আপ, যেগুলো একটু প্রেশার দেখানো, ডায়াবেটিসটা তো আমার বর্ডার লাইন, এই সেটার কি অবস্থা আছে, অনেকদিন হলো ইয়া করি না, তো ভাবলাম যে একটু দেখায় নিয়ে আসি এরকম। তো সেগুলো সব দেখায় টাখায় একটু মানে শনির একটা আর এসে কাজ ছিল, সেগুলো সারলাম, সেরে বাসায় চলে আসছি যে না এখন আর মানে ইয়া করবো না, মানে দেরি করবো না। এই হলো আজকের দিনের সমাচার। আর আমার তো সিরাজগঞ্জ যাওয়ার কথা ছিল, মানে সিরাজগঞ্জ এ সপ্তাহে যাব মানে আজকালের মধ্যে চলে যেতাম, এরকমই চিন্তা ভাবনা কিছুটা হয়েছিল। এই মিশনও বারবার বলতেছিল, আর আমার একটু কাজও আছে, এই মানে তিনটা মিশন বলতেছিল, প্লাস আমার একটু কাজ আছে, আমার যেতেও ইচ্ছা করতেছে, এই তিনটা মিলে যাব। সেক্ষেত্রে আবার আমাদের বাসায় যে ছেলেটা থাকে, আমার ভাই বলবো নয়ন, ও আবার ওর ওয়াইফকে নিয়ে একটু শ্বশুর বাড়ি গেছে। তো ও বলতেছে যে আপু আপনি এই সময় আসলে তো জান্নাত নাই, আপনাকে রান্না, আমি তো রান্না বান্না করে বাসায় খাই না, সেক্ষেত্রে তো সিরাজগঞ্জ গেলে সেটা আমার জন্য একদমই পসিবল হবে না। তো নয়ন বলতেছে আপু আপনি সামনের সপ্তাহে আসেন, আমরা রবিবারে চলে আসবো, শনিবার রবিবারে, আপনারা হয় সোম মঙ্গলবারে চলে আসেন। তা আগামী সপ্তাহের জন্য নিয়ত করে রাখলাম। আসলে ভাবি তো একটা হয়ে যায় আর একটা এরকম। তো এখন পর্যন্ত চিন্তা ভাবনা আছে যে আগামী সোমবার মঙ্গলবারে ইনশাল্লাহ ইনশাল্লাহ তিনটা দিনের জন্য হয়তো যাতায়াত দিয়ে দুই দিন আর মাঝে থাকবো তিন দিন, এটা আশা আছে যে তিনটা দিনের জন্য একটু ঢু মেরে ঘুরে আসবো, ভালো লাগতেছে না। আর ওই মুক্তা প্লাজা যে আগুন দিছে এইটা আমি শুনছিলাম, বাট জয়দার দোকানটা যে পুড়ে গেছে একদম কালকে, যারা সিরাজগঞ্জের আমার ভিডিওটা চেন দেখে তারা রিলেট করতে পারবে। খুব খারাপ লাগলো শুনে, ভালো লাগলো না কিছুতেই। এই অপরিচিত আশেপাশের মানুষদের অনেক ইয়া হয়েছে, সব কিছু মিলে মনে হচ্ছে যে একটু ঘুরে আসলে মনে হয় ভালো লাগবে। কেমন যেন ক্লান্তি বোধ করতেছি, এই চোখের ক্লান্তি মনের ক্লান্তি সব কিছু মিলে মনে হয় একাকার এরকম। তো আগামী সপ্তাহে ইনশাল্লাহ আল্লাহ যদি কোনো বিপদ আপদ না দেয়, মাহিনও বলতেছে যে আম্মু আমি পড়া আর্লি শেষ করে ফেলবো, যাতে আমি পড়া শেষ করে যেতে পারি, এসে শুধু রিভাইজ যাতে দেওয়া যায়। ও তো আবার একটু গোছানো বেশি মিশনের চেয়েও, মিশন পড়াশোনার ক্ষেত্রে মাহিন ম্যাচিউর বেশি মিশনের চেয়ে, চিন্তা ভাবনা তার বেশি। তো যাই হোক মাহিন বলতেছে আম্মু আমি মোটামুটি গুছিয়ে নিবো, আর তুমি টেনশন করো না। এই হলো অবস্থা। তো যাই হোক আজকের ভিডিওটা বেশি বড় করব না। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।